এটা কি হচ্ছে?
কিছু না।
এটা এটা কি? এর মধ্যে কি আছে? দুধের বাটি। কি হবে? এখন কটা বাজে জানো? এখন বিকেল চারটে বাজে। তুমি এই দুধের বাটি নিয়ে ঘুরছো কেন? এই দুধের বাটিটা নিয়ে ঘুরছো কেন? বিকেল চারটে বাজে এখন। কি ব্যাপার কি বলো, ব্যাপারটা কি? দুধু খাবে?
হুম।
প্রতিদিন তো পাঁচটায় খাও, আজকে চারটের সময় খেতে হবে?
হুম হুম হুম
হুম? আমি জানো কি করেছি? বাটিটা ধরো, আমি তোমার জন্য একটা জিনিস রেডি করেছি জানো?
হুম হুম হুম।
বাটিটা ধরো, দু হাত দিয়ে ধরো। সেটা জানো কি? কি জানো? দেখো তো এটা কি? কি এটা? দেখি একটু, এটা কি? কি হলো? এটা কি? এটা কি? কি এটা? এই গরম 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 গরম, ঠান্ডা হতে দাও।
দুধু দিদি, দুধু দিদি, বুধু বুধি,
দুধ খাবে? আচ্ছা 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 আচ্ছা, এটা ঠান্ডা হতে দাও, তারপরে খেও।
দুধু দিদি, দুধু দিদি, দুধু দিদি, দুধু দাও, দুধু দিদি।
এটা ঠান্ডা হতে দাও। হ্যাঁ, আচ্ছা, এটা কি? ঠিক আছে, আমি এটা ঠান্ডা করে নিই, তারপর তোমাকে খাওয়াচ্ছি, ঠিক আছে?
আমার খুব খেতে ভালো।
ওকে ওকে। কি হয়েছে? কি কি বলছো?
তুমি অনেক খাটো খাটো বললা।
আমি অনেক ভালো কথা বললাম?
হুম।
কি ভালো কথা বললাম?
তুমি গিমি গিমি করলা।
আমি দুধু গিমি গিমি করেছি?
হুম।
ও আচ্ছা, ঠিক আছে। এগুলো রাখো, এগুলো রাখো, ওখানে রাখো, ওখানে রাখো। বাড়ির সবাই দুপুরবেলা ঘুমোচ্ছে, এরকম তোমার আওয়াজে সবাই উঠে যাবে। চলো ওখানে বারান্দায় গিয়ে বসো, আমি দুধু নিয়ে আসছি।
হুম।